বেরি, কি ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে? হ্যাঁ, কেমনে আমার সাথে সাথে আসে। ক্ষুধা লাগছে তোমার? কয়টা বাজে? ক্ষুধা লাগলে এমন করে? ওই, মুখ থেকে কথা বের হয়? হ্যাঁ, এদিকে আসো, আসো, আসো। একটু কি বলতে পারো? হ্যাঁ, সব কিছু বুঝে। বাচ্চা হওয়ার পরে থেকে কিন্তু সে এভাবেই কথা বলে। আর কিছু বলতে পারো না? আর কিছুই পারো না তুমি? আসো, তোমার খাবার হচ্ছে, রান্না হচ্ছে, দিব তো। দেখো তো তোমার বাচ্চা কোথায়, তোমার বেবিগুলো কোথায়? এদিকে আসো, আসো, আসো এদিকে। সব কিছু বুঝে, অনেক দূরে চলে যায়, আবার আসে। সেটাই তোমাদের কাছে দেখাই যে আমার লেজগুলো লাড়িয়ে নিচ্ছে। কি? আমার শরীরের সাথে ঘষাঘষি করে, আমার সাথে খাতির বেশি। তোমার বেবি কো? তোমার বেবি কোথায়? হ্যাঁ, ডাকো, ডাকো তাকে, ডাকো। এই যে ঘোরাঘুরি করতেছে, সেটাই কিন্তু তোমাদের কাছে দেখাইতেছি। সে এমনই করে। তাকাইতে পারছে না, লাইটের আলো লাগে তার চোখে। তো তোমাদের কাছে দেখাইলাম আমাদের বেরি কি করে আমার সাথে। আমাদের কিউট কিউট বেরি এখানে বসে আছে, খাবে, অপেক্ষা করছে। তো সেটাই তোমাদের কাছে দেখাইলাম। আর আমি মিথ্যা পছন্দ করি না, সেটাই বললাম যে আমাদের বেরি কিন্তু কথা বলে। তো রাখছি, তোমরা সকলেই ভালো থেকো। এই তো আমি দেখাচ্ছি, <laughs> কিউট, আমার বেরি কিউট।